Audio Jungle.
সেনাবাহিনীর ভেতর থেকে জরুরি চিঠি, রাষ্ট্রপতি চুপ্পুর নেতৃত্বে পাল্টা গণঅভ্যুত্থানের ছক কষছে সেনাপ্রধান, বাহাত্তর ঘন্টার ভেতর ক্ষমতা ছাড়ছে ডক্টর ইউনূস। মাহফুজ আলমকে নিয়ে যে ভুয়া পোস্ট দিলেন ফ্যাসিস্ট জয়। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশের আলেমদের যে সতর্কবার্তা দিলেন রফিকুল ইসলাম মাদানী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পেছনের একমাত্র অবদান ছিল ছাত্র ও আপামর জনসাধারণের। এখানে সরকার, কোনো বাহিনী বা প্রতিষ্ঠান সাহায্য করেনি। তবে বর্তমান র্যাব ও বিজিবি দাবি করছে যে তারা ছাত্রদের পক্ষে ছিল। একইভাবে সেনাবাহিনীকে পরবর্তীতে এমনভাবে গৌরবান্বিত করার চেষ্টা করা হয়েছে যেন তারা ছাত্রদের পাশেই ছিল। প্রকৃত সত্য হল, চার আগস্ট ডোনাল্ড লু কর্তৃক মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়াকে জানানো হয়েছিল সেনাবাহিনী গুলি চালালে জাতিসংঘ থেকে তাদের ফেরত নেওয়া হবে। এর প্রেক্ষিতে সালমান এফ রহমান পাঁচ আগস্ট দিবাগত রাত দুই ঘটিকা থেকে সকাল সাতটা পর্যন্ত চেষ্টা করে ব্যর্থ হলে সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনী প্রধানরা হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য পরামর্শ প্রদান করে এবং নিরাপদে ভারতে যাওয়ার বন্দোবস্ত করেন। উল্লেখযোগ্য বিষয় হল, সশস্ত্র বাহিনীর মধ্যম জুনিয়র সারির অফিসার এবং সাধারণ সেনা সদস্যরা ছাত্র জনতার পক্ষে নৈতিক সমর্থন দিয়েছিলেন, যার ফলে হাসিনার আনুগত্যকারী জ্যেষ্ঠ সেনা কর্মকর্তারা সেনাবাহিনীর অভ্যন্তরে অভ্যুত্থানের ভয়ে ছিলেন। দুই, বিপ্লব পরবর্তী সময়ে সেনাবাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তারা, বিশেষ করে হাসিনা ঘনিষ্ঠরা কিছুদিন ভয়ে ছিল, তবে সাম্প্রতিক সময়ে তারা আবার সক্রিয় হয়ে উঠেছে। এছাড়াও সার্বিকভাবে দেশের আইন শৃঙ্খলা উন্নয়নে সেনাবাহিনীর উল্লেখযোগ্য সংখ্যক জ্যেষ্ঠ কর্মকর্তাদের সদিচ্ছার অভাব সর্বজন স্বীকৃত। কনিষ্ঠ অফিসার ও সেনা সদস্যরা চাইলেও আওয়ামী লীগ সন্ত্রাসীদের ধরতে দেওয়া হচ্ছে না, কারণ জ্যেষ্ঠ কর্মকর্তারা বাধা দিচ্ছে। এর সুযোগে ফ্যাসিস্টরা পুনর্বাসিত হচ্ছে। তিন, সেনাবাহিনীর ভেতরে বর্তমান আওয়ামী লীগ পুনর্বাসনে কাজ করছে দুইটি গ্রুপ, একটি মেজর জেনারেলের এবং অন্যটি ব্রিগেডিয়ার জেনারেলদের। চৌত্রিশশো পঁয়ত্রিশ বিএমএ লং কোর্স মেজর জেনারেলদের গ্রুপে রয়েছে আমিন সাইদ, কবির নাজমুল, সারোয়ার মাহবুব জাহাঙ্গীর এবং সাতাশতম বিএমএ লং কোর্সে ছয়জন major general Sarwar Farid D G N S I ব্যতীত। চার, মেজর জেনারেল ফেরদৌস ও তার প্রভাব। মেজর জেনারেলদের গ্রুপের নেতৃত্ব দিচ্ছে বিএ চার চার এক শূন্য মেজর জেনারেল ফেরদৌস হাসান সেলিম। এর অফিসার শেখ হাসিনার ঘনিষ্ঠ বান্ধবী ছেলে এবং হাসিনাকে ফুফু বলে ডাকেন। বাংলাদেশের ইতিহাসের একমাত্র এই অফিসারের পাসিং আউট বিশ ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে অনুষ্ঠিত শেখ হাসিনার বিরোধী দলীয় নেত্রী হিসেবে বিএমএতে গমন করেন। মেজর জেনারেল ফেরদৌস দুর্নীতির দায়ে অভিযুক্ত জেনারেল আজিজের সামরিক উপদেষ্টা হিসেবে আজিজের সকল অবৈধ লেনদেনের সাথে জড়িত ছিলেন। কেবল তাই নয়, নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করে আজিজ পরবর্তী চরিত্রহীন সেনা প্রধান জেনারেল শফির সামরিক উপদেষ্টা হিসেবে নিয়োগ পান তিনি। বর্তমানে তিনি প্রধান উপদেষ্টা সামরিক সচিব হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত রয়েছেন। অতি চতুর এই অফিসার প্রধান উপদেষ্টাকে ব্যবহার করে সশস্ত্র বাহিনী, সিভিল এবং ফরেন সার্ভিস ও পুলিশের বড় পদগুলোকে আওয়ামী লীগপন্থী লোকদের বসাচ্ছেন। কিন্তু ক্ষেত্র বাহিনীর প্রধানদের সুপারিশও পরিবর্তন করেছেন এই অফিসার। উদাহরণ হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল মুস্তাফিজের পদোন্নতি এবং ডিজিএফআইতে পদায়নের সুপারিশ পরিবর্তন করে হাসিনার নিরাপত্তা উপদেষ্টা কুখ্যাত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকী মনোনীত মেজর জেনারেল জাহাঙ্গীরকে ডিজি ডিজিএফআই হিসেবে পোস্টিং করান। মেজর জেনারেল ফেরদৌস শুরু থেকে গোপনে শেখ হাসিনা ও তারেক সিদ্দিকীর সাথে যোগাযোগ রক্ষা করে চলেছেন। পাঁচ, সামরিক বাহিনী ঘিরে আওয়ামী লীগ ছক। বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর ছোট বড় পঁচাত্তরটি আন্দোলন হয়েছে। এই সকল আন্দোলন নিয়ন্ত্রণে সেনাবাহিনীর ভূমিকা ছিল নীরব দর্শকের মতো। চার আগস্ট পর্যন্ত সেনাবাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তারা যেভাবে ছাত্র জনতাকে অত্যাচারের জন্য চাপ দিয়েছেন, সেই রকম কোনো উদ্যোগ বর্তমান আওয়ামী লীগ সন্ত্রাসীদের ধরার জন্য নেই। ফেরদৌস এহসান এবং সেলিম আজাদ মিলে বর্তমান আওয়ামী লীগপন্থী সকল নেতাকর্মীকে গুরুত্বপূর্ণ স্থানে বসিয়ে দিচ্ছে। তাদের পরিকল্পনা হচ্ছে নভেম্বর মাসে দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রাষ্ট্রপতি চুপ্পুর মাধ্যমে দেশজুড়ে জরুরি অবস্থা ঘোষণা করানো। এ কারণেই নয় পদাতিক ডিভিশনের জিওসি আওয়ামী লীগ চেতনাবাদী মেজর জেনারেল মঈনের বিরুদ্ধে অভিযোগ থাকা সত্ত্বেও তাকে পরিবর্তন করা হয়নি। সেনাবাহিনীতে চিহ্নিত দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগ ফ্যাসিস্টদের এখনও বহাল তবিয়তেই রাখা হয়েছে। ছয়, ছাত্র জনতার বিজয় সমুন্নত রাখতে জরুরি করণীয়। ক, বিতর্কিত জ্যেষ্ঠ সেনা কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ পদ থেকে দ্রুত অপসারণ। Ferdous Jahangir Moin, Ashraf Selim Reza, major general Amin, Mahbub Kabir, Khaled Al Mamun এবং সারোয়ারদের মতো অন্ধ আওয়ামী লীগ নেতা টাইপ কর্মকর্তাদের অনতিবিলম্বে বাধ্যতামূলক অবসর প্রদান। খ, সেনাবাহিনীতে চিহ্নিত আওয়ামী লীগ ঘাতকদের অবিলম্বে বাহিনী থেকে বের করে দেয়া। বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসানি একমাত্র গুম খুনের সাথে জড়িত ব্যক্তি নয়, কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ জন কর্মকর্তা আছে যারা প্রত্যেকে ডজন খানেকের বেশি গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। গ, ছাত্র জনতা যারা সেনাবাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদের দ্বারা গুম, খুন এবং নিপীড়নের শিকার হয়েছেন তারা দ্রুত উক্ত কর্মকর্তাদের বিরুদ্ধে আইসিটিতে মামলার ব্যবস্থা করুন। পরিশেষে সকল জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা ও সকল পদের সামরিক সদস্যদের উদ্দেশ্যে বলব, পাঁচ আগস্টের মতো জনগণের পাশে থাকুন। এ দেশ আমাদের সকলের। একটি পদোন্নতি, একটি পোস্টিংয়ের এবং কোনো রাজনৈতিক দলের জন্য নিজের বিবেক বিক্রি করবেন না। সারা দেশের জনগণের ভরসা আপনাদের ওপর। যারা রাষ্ট্র জনগণ বিরোধী কোনো চক্রের সাথে হাত মেলাবেন তাদের বাংলার মাটি থেকে কিছুতেই পালিয়ে যেতে দেওয়া হবে না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আন্তর্জাতিক নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সদস্য হিসেবে গ্রেপ্তার হয়েছিলেন এমন ভুয়া তথ্য নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। চেতনা নামের ইউটিউব চ্যানেল থেকে প্রকাশিত ইউনূসের প্রধান সহকারী মাহফুজের ভয়ঙ্কর অতীত শিরোনামে প্রকাশিত একটি ভিডিও শেয়ার করে জয় লিখেছেন, অনির্বাচিত অবৈধ ইউনূস সরকারের উপদেষ্টা মাহফুজ আলম অনেক বছর আগে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সদস্য হিসেবে গ্রেপ্তার হয়েছিল। এর আগে মাহফুজ আলমের গ্রেপ্তার হওয়ার খবর সম্প্রতি কিছু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। তবে সেই খবর নিয়ে ভুয়া তা আগে নিশ্চিত করেছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানার জানায়, দুই হাজার উনিশ সালে গ্রেপ্তার হওয়া আবদুল্লাহ আল মাহফুজ এবং উপদেষ্টা মাহফুজ আলম দুজন সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। নামের মিল থাকায় তাদের একই ব্যক্তি হিসেবে ভুলভাবে স্থাপন করে অপপ্রচার চালানো হয়েছে। দুই মাহফুজের ছবি, জেলা, বয়স ইত্যাদি যাচাই করে দেখা যায় তারা দুজন সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। অর্থাৎ সজীব ওয়াজেদ জয় এমন একটি তথ্য প্রচার করেছেন যা এরই মধ্যে মিথ্যা হিসেবে প্রমাণিত। বাংলাদেশের আলেমদের যে সতর্কবার্তা দিলেন রফিকুল ইসলাম মাদানী। জুলাই বিপ্লবে বহু হতাহতের মধ্য দিয়ে শেখ হাসিনার সরকারের পতনের পর দেশ ও জাতি আবারও গভীর সংকটের দিকে প্রবেশ করছে জানিয়ে বাংলাদেশের আলেমদের সতর্কবার্তা দিয়েছেন স্বৈরাচার সরকার আমলে কারা নির্যাতনের শিকার ইসলামী বক্তা রফিকুল ইসলাম মাদানী। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আবার পোস্ট দিয়েছেন তিনি। রফিকুল ইসলাম মাদানী তার পোস্টে বলেছেন, দেশ জাতি আবারও গভীর সংকটের দিকে প্রবেশ করছে, বিশেষ করে ইসলামপন্থীদের সংকট আরও ঘনীভূত হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় মোস্তফা সরোয়ার ফারুকীর উপদেষ্টা হওয়া কিংবা ইসকনের মারমুখী আচরণ সব একই সূত্রে গাথা। তিনি দেশের কাউমি আলমদের উদ্দেশ্যে লিখেন, প্রিয় কওমি আলেম সমাজের মুরব্বীগণ, সাদ সাহেবের অনুসারীদের অভদ্র আচরণ কিংবা সন্ত্রাসী স্টাইলে কথাবার্তা আমাদেরও সহ্য হয় না, কিন্তু জাতীয় আন্তর্জাতিক পরিস্থিতির সামনে রেখে এদের বিষয়ে আমাদের সর্বশক্তি ব্যয় করা, সংঘর্ষের দিকে যাওয়া পশ্চিমা এজেন্ট কিংবা পার্শ্ববর্তী রাষ্ট্রের ষড়যন্ত্র বাস্তবায়নের পথকে সহজ করে দিবে, যা আমরা কোনোভাবেই হতে দিতে পারি না। রফিকুল ইসলাম সতর্ক করে দিয়ে বলেন, একটি বিষয়ে সজাগ থাকতে হবে। এদেশে যারা মাস্টার মাইন্ড ছিল হাসিনার সময়ে বিভিন্ন সংস্থার লোকেরা, তারা এখনও আছে। এরা আঠারো সালে পূর্ব পরিকল্পনা করে এতায়াতিদের মাধ্যমে হামলা করে অনেকগুলো ছোট ছোট মাদ্রাসা ছাত্রকে মেরে ফেলতে চেয়েছিল। তারপর মিডিয়ার মাধ্যমে মাদ্রাসার প্রতি গার্ডিয়ানদের বিদ্বেষ তৈরি করার প্ল্যান ছিল।
কিভাবে বলবে, দেখেন হুজুররা আপনাদের সন্তানদের মাদ্রাসায় পড়ানোর নামে আন্দোলন করিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, ব্যাস আর কেউ মাদ্রাসায় তার সন্তান দিবে না। এটি তৎকালীন একটি গোয়েন্দা প্রতিবেদন। তিনি আরও বলেন, এরা চায় হুজুরদেরকে ভিন্ন কাজে ব্যস্ত রেখে এবং জাতির সামনে ভিলেন বানিয়ে জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত বাস্তবায়ন করতে। হাসিনার এজেন্ডা ছিল পরবর্তী রাষ্ট্রের তাবেদারি করা। নতুন সরকারে যে পশ্চিমা এজেন্ট নেই, এটা কিন্তু কেউ বলতে পারবে না। তাহলে কি সাদ অনুসারীদের আমরা এভাবেই ছেড়ে দিব? না, কোনোভাবেই না। আমরা জাতিকে এদের গোমরাহি থেকে সতর্ক করব এবং বোঝানোর চেষ্টা করব। যারা বুঝবে আলহামদুলিল্লাহ, না বুঝলে তার দায় সে নেবে। আর এই নাজুক সময়ে বেদায়াতিদের যেভাবে সহ্য করেছি এতটুকু সহ্য করতেই হবে। আর তা না করেই এই মসজিদে নিয়ে বাড়াবাড়ির পর্যায়ে গেলে পরিস্থিতি আরও নাজুক হওয়ার সম্ভাবনা আছে।